আপুরাই আমাদের কমেন্ট করতেছিলেন যে এই কট ফিতার টুলসটা কোথায় পাবো। এখন থেকে আমাদের কাছে এই কট ফিতার টুলস পেয়ে যাবেন। তো এই কট ফিতার টুলস দিয়ে কট ফিতাটা কিভাবে উল্টিয়ে নিতে হয় তা আমি এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। এর জন্য আমাদেরকে প্রথমে দেড় ইঞ্চি চওড়া করে ওরব ভাঁজে কাপড়টা কাটিং করে নিতে হবে। এরপর এক ফিট সমান করে সেলাই দিয়ে নিতে হবে। এবার আমাদের এই টুলস ব্যবহার করতে হবে। তো এই টুলস ব্যবহার কিভাবে করবেন জেনে নিন। আমরা এক ফিট সমান করে যে একটি সেলাই দিয়েছি, এই সেলাইয়ের গ্যাপে আমাদেরকে এই টুলসটা গুজিয়ে দিতে হবে। এই নিয়মে টুলসটা অপর দিকের মাথা দিকে বের করে নেওয়ার পর আমাদের টুলসের এখানে দেখুন একটা লক আছে, এই লকটা আমাদের এই মাথায় আটক করে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে লকটা মাথায় আটক করে দেওয়ার সময় খেয়াল রাখবেন, নিচের লকটা প্রথমে নিচের দিকে নামিয়ে নিতে হবে, এরপর উপরের লকটা আটক করে নিচের লকটা উঠিয়ে দিতে হবে, তাহলে একবার এটা কি লক হয়ে যাবে। এরপর আস্তে আস্তে টেনে টেনে আমাদেরকে এই মাথাটা বের করে নিতে হবে। তো এই নিয়মে খুব সহজেই ফিতাটা বের করে নিতে পারবেন। এরপর ফিতাটা টেনে টেনে লম্বা করে নিতে হবে। আশা করি এই টুলস কিভাবে ব্যবহার করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো খুব সহজেই কট ফিতা সেলাই করে নিতে পারবেন। তো ভিডিওটি আপনার কাছে উপকার আসলে বেশি বেশি শেয়ার করুন এবং এই টুলস ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।